আসসালামু আলাইকুম সমাজ দর্শক, বিসমিল্লাহ কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অলরেডি প্রথমে আপনারা আমার পিছনের দৃশ্য দেখে বুঝতে পারছেন আজকে আমি মরিচ চাষ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। দর্শক, এই টেম্পারেচার বেশি হওয়াতে মরিচ চাষের এই মৌসুমে যারা গাছ লাগিয়েছেন তারা খুব সমস্যার মধ্যে রয়েছে। প্রথমত যে সমস্যাটা সেটা আমি তুলে ধরছি আপনাদেরকে। দর্শক, অতিরিক্ত গরমের কারণে গাছগুলো আমুড়ে যাচ্ছে এবং কি দর্শক গাছের পাতাগুলো কুকড়া মুকড়া ধরতেছেন এবং প্রতি বছরে যে রোগগুলো হয়ে থাকে গাছের গাছের শিকড় পচন ধরে গাছগুলো মরে যাচ্ছে এবং গাছের পাতায় শুকনা পচন ধরতেছে দর্শক, এবং ব্যাকটেরিয়া রোগে পুরো গাছটা নষ্ট হয়ে যাচ্ছে দর্শক, শ্বাসফুল আসলে ঝরে যাচ্ছে। এই যে সমস্যাগুলো হচ্ছে দর্শক, এর থেকে আপনাকে কি করণীয় আমি কিছু বৈজ্ঞানিক পদ্ধতিতে কথা বলবো, পাশাপাশি দর্শক আরও কিছু শেয়ার করব যেটা আজকে এই সমস্যা থেকে একেবারেই সুস্থ রাখে এবং মরিচ গাছ থেকে আপনি সঠিক ফলন ঘরে তুলতে পারেন দর্শক। হ্যাঁ দর্শক, ভিডিও দেখতেছেন কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকেন এবং আমার কথাগুলো শুনতে থাকেন। দর্শক, আমি কথা বলবো আর আপনাদেরকে খ্যাতটা একটু দেখাবো আর বিস্তারিত আলোচনা করবো। চলুন আমরা কথা শুরু করি আর বিস্তারিত আলোচনা করি। আমি একটু আপনাদেরকে ক্ষেতের দিকে নিয়ে যাচ্ছি।
দেখুন, এখানে কিন্তু অনেক বড় একটা ক্ষেত, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই গাছের চারা লাগিয়েছেন, মোটামুটি বয়স যা হয়েছে এখনই মরিচ ধরার কথা ছিল দর্শক, কিন্তু সেটা আসলে ধরা হয় নাই। এটার কারণটা হলো এই যে যে টেম্পারাস, এই যে রোদ পড়তেছে, এই রোদের কারণে এই ক্ষেত্রে এই সমস্যাগুলো হচ্ছে দর্শক। এবং পাশাপাশি সঠিক সময়ের মধ্যে সঠিক খাবারটা এবং সঠিক টাইমের মধ্যে সঠিক স্প্রেটা না করাটা হয়তোবা আমরা এই ভুলগুলো বেশি করে থাকি দর্শক। দর্শক, আর যে কথাগুলো আমি আপনাদেরকে বলতেছিলাম যে গাছগুলো আমুড়ে অটোমেটিকলি গাছ মরে যাচ্ছে দর্শক। দেখুন, আমি আপনাদেরকে একটা গাছ দেখাচ্ছি, এটা দেখুন গাছটা অটোমেটিকলি আমুড়ে গেছে এবং গাছটা মরে যাচ্ছে। আমি একটু গাছটা উঠে আপনাদেরকে দেখাই দর্শক। এর থেকে বাঁচতে হলে কি করণীয় সেই বিষয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এবং দর্শক আলোচনা করব মরিচ গাছের পাতা যাতে কুকড়া মাকড়া না ধরে যায় তার থেকে বাঁচতে হলে কী করণীয়। দর্শক দেখুন, পাতা কুকড়া মাকড়া ধরছে, পাশাপাশি দেখুন এই পাতাগুলো একটা অন্য সিমটম নিছে, এটা হলো আপনার মাকড়ের সমস্যা করতেছে। তার জ্বলন্ত প্রমাণ দেখুন, এই গাছের সাথে কিন্তু অলরেডি একটা মাকড় এখানে আছে দর্শক। আমি আপনাদেরকে দেখাবো, একটু দেখতে থাকুন দর্শক। এই মাকড়টা তলে চলে গেল দর্শক, এই যে মাকড়টা লাফ দিয়ে চলে গেছে দর্শক। দর্শক, এই যে মাকড়ের সমস্যার কারণে গাছের পাতাগুলো কুকড়া ধরে যায়। আমরা অনেকেই চিন্তা করি, ভাবি গরমের কারণে গাছের পাতা কুকড়া মাকড়া ধরে যায়, আসলে ভুল।
গাছ আমরা মরিচ চাষাবাদ করতে হলে মরিচ গাছের গোড়ায় যে খাবারগুলো আছে সঠিক খাবারগুলো সঠিক টাইমের মধ্যে দিতে হবে। আমি যে কথা বলতেছিলাম যে এই গাছগুলোতে ফুল চাষের কথা ছিল এবং গাছে মরিচ ধরার কথা ছিল, তার জ্বলন্ত প্রমাণটা আপনাদেরকে আমি দর্শক দেবো এখনই। দেখুন দর্শক, এই যে কিছু কিছু গাছ খুব ভালো আছে, আমি আপনাদেরকে দেখাই দর্শক। মাশাআল্লাহ, এই গাছটা পূর্ণাঙ্গই ভালো আছে দর্শক। তো দর্শক যে কথা বলতেছিলাম, দেখুন যে এই গাছটা সুস্থ আছে দর্শক, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এই গাছটা কিন্তু পূর্ণাঙ্গ সুস্থ আছে এবং পাশাপাশি গাছে কিন্তু ফুল শ্বাস অলরেডি চলে আসছে দর্শক। তার মানে এই গাছগুলো প্রত্যেকটাই ফুল শেষের কথা ছিল, এখন মরিচ ধরবে সেই বয়সটা কিন্তু তৈরি হয়ে গেছে। কিন্তু এই টেম্পারেচার বেশি হওয়ার কারণে দর্শক এই গাছগুলোতে ফুল শেষ আসতে পারে নাই, রোগের কারণে এই গাছে ফুল শেষ আসতে পারে নাই এবং মরিচ ধরে নাই। একটু আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো, দেখুন এদিকে আসেন, একটা গাছে কিন্তু মরিচ ধরে গেছে অলরেডি। এই দেখুন মরিচ ধরা আছে এখানে। আর এগিয়ে আসেন ভাই একটু, এই দেখুন দর্শকদেরকে দেখান, মরিচ কিন্তু ধরে গেছে দর্শক। তো এই যে আপনাদেরকে আমি ধরে ধরে শিখাচ্ছি, বোঝাচ্ছি কৃষিকাজ করার জন্য দর্শক, কেন করাচ্ছি আপনারা যাতে আপনারা বুঝতে পারেন, শিখতে পারেন। তো দর্শক যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম যে এই গাছে ঠিকই এই মুহূর্তে আপনার মরিচ ধরতে হবে এবং গাছ সুস্থ থাকতে হবে, টেম্পারেচার যত মনে তত হোক। তবে হ্যাঁ, টেম্পারেচারের কারণে একটু সমস্যা দেখা যাবেই। বৃষ্টি দেশে নাই, বৃষ্টি হলে মরিচ গাছের জন্য খুব ভালো হয়, পাটের জন্য খুব ভালো হয়। কৃষকেরা খুব যন্ত্রণার মধ্যে আছে, একটা ক্ষেত ভিজাইতে গেলে অনেক তেল লাগে, পেট্রোল লাগে। তো দর্শক আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি, চলুন। আমরা স্ক্রিনে আপনাদেরকে অলরেডি ছবি দিয়ে দেবো এবং অবশ্যই বলে দেবো যে আপনারা কি ওষুধ দিলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। দর্শক আপনার গাছ যেগুলো আমুড়ে যে মরে যাচ্ছে এবং পাশাপাশি যে গাছগুলো গোড়ায় পচন ধরে খাল পচে মরে যাচ্ছে এবং দর্শক গাছের পাতা এবং গাছের কাণ্ডে পচন ধরে যাচ্ছে, এই সমস্যা থেকে বাঁচার জন্য কি ওষুধ দিবেন? দর্শক এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনি ব্যবহার করবেন কপার ব্লু গোল্ড আছে, সকল প্রকারের সমস্যা আপনি মুক্তি পাবেন। দর্শক দর্শক আমি আবারও বলে দিচ্ছি, এই এই যে গাছ আমুড়ে যাচ্ছে এবং যে সমস্যাগুলো আমি বিস্তারিত আলোচনা করলাম শুরু থেকে শেষ পর্যন্ত, এই সমস্যা থেকে বাঁচার জন্য দেখুন আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি কপার ব্লু গোল্ডাজিম। দর্শক এই টেম্পারাসকে এই ওষুধ দুইটাই এই গাছ থেকে সুরক্ষা দেবে। দর্শক এই দুটো ওষুধ একসঙ্গে স্প্রে করে দেবেন। এখন প্রশ্ন আসতে পারে এখানে আমরা স্প্রে করব, পাশাপাশি পোকের ওষুধ দরকার আছে না? হ্যাঁ, পোকের ওষুধ দরকার আছে। আমরা যেটা বলতেছিলাম যে মাকড়সার সমস্যা করে গাছের পাতা কুকড়া ধরে এবং গাছের পাতা পাতা কুকড়া ধরে যাচ্ছে, অনেকেই বলে গরমে গরমে ধরতেছে। আমরা এদের সাথে একটা ওষুধ দিয়ে দেবো টক্সিমাইট, সকল ধরনের পোকের সমস্যাও হবে এবং মাকড়সা নাশকও চলে যাবে এবং গাছের কুকড়ে মোকড়া চলে যাবে। দর্শক তা আমরা স্ক্রিনে কিন্তু দর্শক ছবি ছবি দিয়ে দিচ্ছি, আবারও বলতেছি কপার ব্লু, গোল্ডাজিম, টক্সিমাইট, এই তিনটা ওষুধ দিয়ে আমরা যদি এই সমস্ত ক্ষেতে স্প্রে করি, পিছনে যেরকম দেখতে পারতেছেন গাছগুলো সবুজ সতেজ আছে, প্রত্যেকটা গাছ এরকম সবুজ সতেজ হয়ে যাবে এবং পাশাপাশি গাছগুলো দর্শক প্রচুর হারে ফুল শেষ আসবে এবং গাছের পাতাগুলো টান হয়ে যাবে, গাছগুলো সুস্থ থাকবে। দর্শক দর্শক মাটির খাবার নিয়ে যদি আমি আলোচনা করতে যাই ভিডিওটা লং হয়ে যাবে, তো আমরা নেক্সট একটা ভিডিও দেবো বিস্তারিত মরিচ ধরার পরে মাটির খাবার শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে দিতে হয়। যদি আপনারা তার আগে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই মাটির খাবার নিয়ে এবং অন্য অন্য বিষয় নিয়ে গাছ লাগানোর শুরু থেকে শেষ পর্যন্ত এবং কী জাতের গাছ লাগালে অধিক ফলন ধরে সেই বিষয়ে আলোচনা করব। দর্শক আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করলাম অলরেডি আপনারা ঠিক বুঝতে পারছেন যে এই সমস্যা থেকে বাঁচতে হলে যে সমস্যা নিয়ে আলোচনা করলাম, আমরা আবারও বলছি স্ক্রিনে ছবি আছে এখনও, কপার ব্লু, গোল্ডাজিম এবং কি টক্সিমাইট। তাহলে গাছের যে প্রবলেমগুলো নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করলাম সকল কিছুর সমাধান পাবেন। দর্শক দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।